কুন্তলা ও রুডির সাথে হাত মেলানো নাটক করেই পুলিশের কাছে রুডি ও কুন্তলাকে এবার ধরিয়ে দিল উর্মি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নিজের ঘরে আসে, নিজের পরিবারের সাথে আসে, তখনই ভাবতে থাকে সবকিছু কি সত্যিই রূপকথা নাকি সত্যিই সবকিছু সত্যি হচ্ছে। তখনই সূর্য বলে উঠেছে, তুমি কি ভাবছো দীপা? দীপা তখন বলে, আমার কেন যেন এখানে মানিয়ে নিতে একটু অসুবিধেই হচ্ছে। সূর্য তখন বোঝায়, এটা তোমারই বাড়ি, তোমার ভালোবাসার জায়গা, তোমার ভালো থাকার স্থান, তাহলে তোমার এখানে মানিয়ে নিতে কেন কষ্ট হবে দীপা? দীপা তখন বলে, আমি সেটা জানি না ডাক্তারবাবু, তবে আমি চাই এখন যেভাবে সুখে আছি আমরা যেন সারাটা জীবন এভাবেই সুখে থাকতে পারি। অপরদিকে বাড়ির সকলে একটা পুজোর আয়োজন করে, সেখানেই তখন প্রবীর বলে যে যারা বাড়িতে নেই তাদেরকে খুব মিস করছি। তখনই সূর্য দীপা নেমে এসে আর বলে যে যাদের যাওয়ার তারা তো চলেই যাবে আমাদের ছেড়ে, তবে আমরা যারা আছি তারা মিলে যদি একত্র হয়ে থাকি তাহলে আমাদের ভেতরে আর কেউ ঝামেলা পাকাতে পারবে না। তখনই দেখা যায় যে উর্মি লাবণ্যকে খাওয়ানোর জন্য সারা বাড়ি ছুটে বেড়ায়। দীপা তখন বুঝতে পারে যে উর্মি সত্যি মন থেকে লাবণ্যকে মেয়ে হিসেবে মেনে নিয়েছে। দীপা হঠাৎ করে ভাবতে থাকে সবকিছু কি এত ভালোভাবে হবে সেটা সে কল্পনাও করতে পারেনি। সত্যি কি সবকিছু ভালোভাবে হচ্ছে নাকি তাদের আড়ালে কোনো চক্রান্ত চলছে, কোনো কিছুই বুঝে উঠতে পারে না দীপা। উর্মি তখন লক্ষ্য করে দীপা অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে আছে। তখনই উর্মি দীপার কাছে আসে আর বলে যে আজকের দিনেও এত কিসের চিন্তা তোর, আমরা সবাই তো তোর পাশে আছি, তখন দেখবি যে আমরা সব সময় একসাথে থেকে লড়াই করে নিতে পারবো। দীপা তখন বলে, ওই রুডি ও কুন্তলা কিন্তু থেমে থাকবে না, ওরা নিশ্চয়ই কোনো না কোনোভাবে আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, তাই আমাদের সাবধানেই থাকতে হবে। উর্মি তখন বলে, তুই কোনো চিন্তা করিস না, এবার তোকে আমরা সাহায্য করব। আমি ওই রুডি ও কুন্তলার সাথে হাত মেলানোর নাটক করব, তারপরেই ওদের আসল উদ্দেশ্য জেনে ওদেরকে পুলিশের হাতে তুলে দেবো। এবার ওদেরকে কঠিন শাস্তি পেতেই হবে। তাই যেভাবেই হোক কুন্তলাকে ফোন করে উর্মি এবং সেখানেই বলে যে সত্যিই সে দীপাকে আর সহ্য করতে পারছে না, দীপার জন্যই তার সংসারটা এলোমেলো হয়ে গেছে, ওই লাবণ্যকেও তার মেনে নিতে হয়েছে। কুন্তলা তখন উর্মিকে শেষবারের মতো বিশ্বাস করে। কুন্তলার সাথে হাত মেলানোর কথা বললেই তাদের সাথে দেখা করতে যায় এবং দীপাকে সমস্ত কিছুই জানিয়ে যায়। সেখানে গিয়ে যখন কথা বলতে থাকে ঠিক সেই মুহূর্তে উর্মি সুযোগ বুঝেই নিজের ফোনের লোকেশনটা অন করে দেয় এবং সেই লোকেশনের মাধ্যমে দীপা পুলিশকে নিয়ে সেখানে এসে হাজির হয়। তারপরেই রুডি ও কুন্তলাকে পুলিশের কাছে ধরিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই কুন্তলা ও রুডির সাথে হাত মেলানোর নাটক করেই পুলিশের কাছে যেন ধরিয়ে দেয় উর্মি, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।